রংপুর তারাগঞ্জ উপজেলার কুশা ইউনিয়নের রাহিমাপুর চাকলা গ্রামে নিজ বাড়িতে এক মুক্তিযোদ্ধা দম্পতিকে হত্যা করা হয়েছে। শনিবার দিবাগত রাতে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। নিহতরা হলেন বীর মুক্তিযোদ্ধা ও স্থানীয় রাহিমাপুর বীর মুক্তিযোদ্ধা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক যোগেশ চন্দ্র রায় এবং তার স্ত্রী সুবনা রায়। তারাগঞ্জ থানার এসআই সাইম হোসাইন ঘটনাটির সত্যতা নিশ্চিত করেছেন। রোববার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন তারাগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার মোনাবর হোসেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ওই দম্পতি রাহিমাপুর চাকলা গ্রামেই বসবাস করতেন। তাদের বড় ছেলে সুবেন চন্দ্র রায় জয়পুরহাট পুলিশে এএসআই হিসেবে কর্মরত এবং ছোট ছেলে রাজেশ খান্না রায় ঢাকায় পুলিশে কর্মরত রয়েছেন। দীর্ঘদিন ধরে তাদের বাড়িতে কর্মরত কর্মচারী দীপক রায় জানান, প্রতিদিনের মতো রোববার সকালে তিনি বাড়ির সামনে গিয়ে ডাকাডাকি করেন। কোনো সাড়া না পেয়ে স্থানীয় কয়েকজন বাসিন্দাদের সহায়তায় বাড়ির ভেতরে প্রবেশ করলে তারা দম্পতিকে মৃত অবস্থায় দেখতে পান। এরপর পুলিশে খবর দেওয়া হয়। ঘটনার পর এলাকায় শোক ও চাঞ্চল্য সৃষ্টি হয়। পুলিশ বিষয়টি তদন্ত করছে এবং দোষীদের চিহ্নিত করতে কাজ শুরু করেছে।